SIRAJ ENTERPRISE, শীতের মৌসুম অলরেডি চলে আসছে, ধামাকা চলতেছে ফক নিয়ে। কিরকম ধামাকা, আপনার কি ফক লাগবে জাস্ট আমাদের আমার সামনাটা দেখুন, এখানে সব ধরনের ফক আছে। আপনার হাফ কিলোমিটার ক্লিয়ারেন্স লাগবে, আমাদের কাছে ফক আছে। বাইকের থেকে জাস্ট দশ হাত সামনে লাগবে বা বিশ হাত সামনে লাগবে, আমি দেখতে পাই না, সেই ধরনের ফক লাগবে, সেই ফকও দেওয়া যাবে। তো আমাদের সিরাজ এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল ফক স্টক আছে, আপনারা আমাদের সিরাজ এন্টারপ্রাইজ থেকে যে কোনো ফক নিতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সিরাজ এন্টারপ্রাইজ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো বেসিক্যালি ফক নিয়ে। আর যেহেতু শীতের মৌসুম চলে আসছে, আর শীতের মৌসুম চলে আসার কারণে বাইকাররা যেহেতু ট্যুর দেয় অ্যাভেলেবেল, আর যেহেতু কুয়াশা পড়ে, সেক্ষেত্রে এই জিনিসটা মাথায় রেখে আমরা এই ভিডিওতে আসা। তো আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ফক আছে, তার ভিত্তিতে উল্লেখযোগ্য যদি বলি যে কি কি ব্র্যান্ডের ফক আছে, আমাদের কাছে ফক আছে এফ এন এম এর ফক আছে, এইচজিজির ফক আছে, বিএস এর ফক আছে, তারপরে হলো গিয়া এইচজিজির রিলে সহ রিলে ছাড়া আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে ফক আছে। তো আমরা একটি একটি করে সবগুলো প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আর সবচেয়ে বড় কথা হলো গিয়া কোন প্রোডাক্টের কি দাম, কোনটার কি কোয়ালিটি, কোনটা প্লাস্টিক বডি, কোনটা মেটাল বডি, কোনটার আলো কেমন, কোনটার লুমেন কেমন। আমার আমি ফকটা লাগাইলাম, আমার ফকটা লাগানোর পরে কতদিন সার্ভিস দিবে, রিলে সহ লাগাইলে ভালো হয় না রিলে ছাড়া লাগাইলে ভালো হয়, এরকম বহুত ধরনের আমাদের পেজে কমন থাকে। তো সেখান থেকে আমি বলবো যে আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাই দেবো, দেখার পরে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে আসলে আমার কোন ফকটা লাগানো এক্স্যাক্ট দরকার। তো আলহামদুলিল্লাহ আমরা প্রথমে এফ এন এম এর ডি টুটা খুলবো, এফ এন এম এর ডি টু খুলবো, প্যাসিফিক খুলবো, বিএস খুলবো। তো আমরা পুরোটাই ভিডিওটা সাজাইছি। তো ভিডিওটা সাজানোর পরে এখন যে আমাদের লাইটের কোয়ালিটি আছে, সর্বপ্রথম এফ এন এম দেখানোর কথা কইছি, এফ এন এম এখন দেখাবো না, এফ এন এম দেখাবো সবাই লাস্টে। ফার্স্টে দেখাবো এই যে প্রোডাক্টটা আছে, এটা হলো একটা প্রোডাক্ট, এটা একটা ফক লাইট। আর অনেকেরই ভিডিওর মাঝে কথা থাকে যে ভাই পাঁচশো টাকায় ফক লাইট নেই। আসলে ভাই পাঁচশো টাকার ফক লাইট টাকাটা তো বড় না, আপনি বাইক চালাইতেছেন, আলোর স্বল্পতার কারণে আপনার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো আপনি পাঁচশো টাকার এক হাজার পাঁচশো টাকা একটা ফকের দাম এক হাজার টাকা, পাঁচশো টাকা বাঁচাইছেন, একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন, তো সেই জিনিসটা কেমন দেখা যায়? আর যদি একটা এক হাজার টাকা দিয়ে ফক নেন তো সেই জিনিসটা কেমন হয়? আবার যদি আপনি তিন হাজার টাকা দিয়ে একটা ফক নেন সেই জিনিসটা কেমন হয়? তো টাকার অ্যামাউন্ট যত ভালো, ফকের কোয়ালিটি তত ভালো। তার ভিতরে উল্লেখযোগ্য কথা হলো গিয়া আমরা যে এখন যে ফকটা দেখাবো, এটার আলো অনেক অনেক দানব গতির আলো, কিন্তু দাম অনেক কম। এই যে ফকটা, এটা কিন্তু মেটাল বডি, সাথে ওয়ারিং এর তারটা থাকবে অনেক বড়, মানে হলো আপনার বাইকের চাপা থেকে নিচের হেডলাইটের নিচ বরাবর যেতে যায়, এই যে চাপ ওয়ারিংটা ফুল দেওয়া আছে। আর এটার আলো হইলো যে কালার হবে হচ্ছে যে দুইটা, হলুদ আর সাদা। তো এটার লাইট থাকবে দুই পিস, এটা হলো দুই পিস লাইট, আর লাইটের লুকটা থাকবে এরকমের। আর পাশাপাশি থাকবে হলো গিয়া ইনস্ট্রুমেন্ট করার জন্য দুইটা কেলাম, এই যে দুইটা কেলাম, আর নাট কিট, দুইটা ফকের জন্য দুইটা নাট কিট। এই যে ফকটা আছে একদম সীমিত দামের ভিতরে, এটার প্যাকেজে পাবেন হইল গিয়া এই যে এইটা, দুইটা লাইট, দুইটা কেলাম, দুইটা নাটের কিট, দাম একদম সামান্য। আপনাদের যারই প্রয়োজন এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন, হোক প্লাটিনা গাড়ি, হোক ডিসকভার হান্ড্রেড, হোক আর ওয়ান ফাইভ, হোক জিএসএক্স আর, হোক সিবিআর, আপনার যে গাড়ি হোক না কেন আপনি ফক লাগাইতে পারবেন। পাশাপাশি আরেকটা ফক দেখাবো, যেটা হলো যে এসজিজি। এসজিজি ব্র্যান্ডটা সকলেরই পরিচিত, এটা সবাই চিনে, একটা ভাইরাল প্রোডাক্ট। আর যেহেতু ভাইরাল প্রোডাক্ট, প্রোডাক্টটা ইনটেক, আমি জাস্ট খুলে দেখাবো, আর খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। ইনটেক প্রোডাক্ট খোলা ঠিক না, তো ভিডিওর মাধ্যমে অনেকে বুঝতে পারে না। তো আপনাদের যাদেরই প্রয়োজন পড়বে, যেই প্রোডাক্টটাই প্রয়োজন পড়বে, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা জাস্ট আপনাদেরকে দেখাবো। এটা হলো এসজিজির রিলে ছাড়া ফকলাইট, অরিজিনাল কিনা কিভাবে বুঝবেন, এখানে একটা বারকোড থাকে, বারকোডের ঠিক উপরে একটা সিলভার সিল মারা থাকে, এটাই হলো অরিজিনাল। লোকাল কিনা সেটা আপনি চিনবেন কিভাবে, এটা হলো এসজিজির ফকলাইট। অতএব আপনার এটার ভিত্তে এটার ভিত্তে দেখলে কোনো কিন্তু তফাৎ নাই। জাস্ট কিভাবে বুঝবেন, প্যাকেটটা একটু লম্বা হবে আর একটু চওড়ার দিক দিয়ে একটু ছোট হবে। তো এটা হইলো গিয়া আপনার এটার থেকে একটু নর্মাল প্রোডাক্ট, যেটা আমি আর কি আপনাদেরকে দেখাচ্ছি। এটার একটু বিভিন্ন ধরনের মানুষের কমেন্ট আছে যে এটা ভালো না ভাই, কালার কম আসে, দুই দিন পরে আলো কমে যায়। তো আপনারা এটাও ইউজ করতে পারেন, আমার কোনো সমস্যা নাই, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আপনারা এটা ইউজ করতে পারেন। মানে হলো এই যে ফকটা, এখানে একদম বায়োডাটা দেওয়া আছে, কত লুমেন আশায় বিষয় যত যা আছে এখানে দেওয়া আছে। তো এই ফকটার ভিতরে কি থাকবে, এই ফকটার ভিতরে থাকবে এই ফকটার ভিতরে থাকবে পুরো নাটের একটা কিট সেট, পাশাপাশি একটা এলেঙ্গি থাকবে। মানে হলো যে বাইকার, তার যদি সামান্য কিছু অভিজ্ঞতা থাকে বাইকের ব্যাপারে, সে নিজে ইনস্ট্রুমেন্ট করতে পারবে একটা বাইকে। পাশাপাশি থাকবে হেভি মেটালের দুইটা কেলাম, মানে হলো কেলাম দুইটা আপনি যদি পাঁচ বছরও রাখেন আপনার বাইকে বসায়া, কোনো সমস্যা হবে না। আর এটা লাগানোর জন্য কি ব্যবস্থা আছে, আমি তো ভাই নতুন মানুষ, আমি তো লাগাইতে পারি না, বা আমার যে এলাকায় টেকনিশিয়ান আছে টেকনিশিয়ান বুঝতেছে না, সেই জন্য কোম্পানি কি করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন হোল রাখছে, আপনি যেই সেট আপে মিলে সেই সেট আপে আপনি বসায় দিতে পারবেন। এটা হলো এসজিজির দুইটা কেলাম গেল। আর এসজিজির এই যে বক্সটা বললাম আমি, এই বক্সের ফকটা হয় লম্বায় একটু শর্ট, এরকম একটু শর্ট হবে, এটা বক্সেই দেখা যাচ্ছে, এটা একটু লম্বায় শর্ট। আমি এটাও খুলে দেখাবো, মানে শিওর করার জন্য যে আসলে কোনটা বড় কোনটা ছোট, কোনটা অরিজিনাল কোনটা লোকাল। আর এটা হবে যে একটু লং, এসজিজির যে ফকটা আছে এটা একটু লং হবে, ওয়ারিং এর কেবল থাকবে অনেক বড়, মানে হলো আপনি আপনার বাইকটা যেই বাইকে হোক না কেন, আপনার ওয়ারিং সিভিআর বাইকের ওয়ারিং থাকে টাঙ্কির নিচে, তো টাঙ্কির নিচেতে কালেকশনটা নিয়ে আপনি হেডলাইটের সামনে আনবেন, তার মানে কিন্তু আপনি বিশ টাকা গজের তার অথবা পনেরো টাকা গজের তার দিয়ে কিন্তু ফকলাইটের লাইন টানতে পারবেন না। তো সেক্ষেত্রে কোম্পানি এই জিনিসটা মাথায় রেখে অনেক বড় একটা ওয়ারিং এর তার দিছে। তো এই তারটা আপনার টাঙ্কির নিচ থেকে সামনে হেডলাইট পর্যন্ত আসবে। তো আপনারা ইজিলি আমাদের কাছ থেকে এই ফকটাও নিতে পারেন। এখন বুঝাবো তফাৎটা, যে লং আর শর্ট, অরিজিনাল আর লোকাল দুইটার ভিতরে তফাৎ কি। আমার ভাইয়া প্যাকেট তো একই, অবশ্যই কথা ঠিক যে প্যাকেট একই, লুমেন একই, কোয়ালিটি কাছাকাছি, কিন্তু এটার ছোট আর বড় কিভাবে বুঝবো? এই যে এই ফকটা দেখেন, ওইটার থেকে একটু শর্ট আছে, এটা একমাত্র না খুলে দেখাইলে বোঝার কোনো অপশন নেই, এটা কিন্তু এক শর্ট আছে। তো আমরা এটাও কিন্তু বিক্রি করি, আমরা যে ওইটা বিক্রি করি এটা বিক্রি করি তা না, যে যেই কাস্টমার যেটা চায় আমরা ঠিক সেটা দেওয়ার চেষ্টা করি। তো এটা হলো যে এজিজির রিলে ছাড়া ফক। এবার আসবো আমরা রিলে সহ ফক, যেটা এটা হলো কি আপনার রিলে সহ ফক। রিলে সহ ফকে কি থাকবে, আমরা এই ইনটেক বক্সটা খুলবো আর খুলে দেখাবো এটা লুমেন কত। অনেকের কোশ্চেন থাকে এটা লুমেন, আমি জাস্ট আমার ক্যামেরার সামনে ধরে দেখাবো যে এটা লুমেন কত। ভিডিওতে তো এত কথা বলা যায় না, তো জাস্ট আমি দেখাই দিলাম লুমেন কত, দুইটা মিলে কত লুমেন, আর বোল্ট কত, আশায় বিষয়। অনেকের কোশ্চেন থাকে এটার পাশাপাশি যে ভাই আমি তো ফকলাইট বসাবো, আসলে সুইচ কোনটা বসাবো? আসলে আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির সুইচ হয়ে থাকে, যেমন যদি উল্লেখযোগ্য বলি এফ এন এম এর সুইচ হয়ে থাকে, ডুয়েল পয়েন্ট সুইচ থাকবে একটা, উপরে দিলে সাদা নিচে দিলে হলুদ। প্যাসিফিকের সুইচ আছে, সুইচ একটা অপশন দুইটা। তারপরে গিয়া এমনি নর্মাল সুইচ আছে যারা লাইটিং সুইচ চায়। তো আপনাদের যার যেভাবে মনে চায় যে আপনারা এইটা বসাবেন, এই সুইচটা বসাবেন, এটা ভাল লাগে না, চয়েস অনেকের থাকতেই পারে, বাট আপনার মনে যেটা আছে আপনি সেটা নেবেন। এটার এটা হইলো রিলে সহ ফক, এটা অরিজিনাল আর লোকাল তো আমি তো প্রথমেই বুঝাই দিছি লোগো দিয়া, বারকোড দিয়া। আর এটার হইলো যে এখানে পুরো বায়োডাটা দেওয়া আছে, কালার পাবেন হলুদ আর সাদা এটার ভিতরে, এটা হলুদ আর সাদা। আমি জাস্ট বক্সটা আনবক্স করলাম আপনাদের সামনে। এটা হলো যে প্যাসিফিকের বক্সটা আনবক্স করার পর লুক। প্রথমে আমরা এই দুইটা উঠাবো, পরবর্তীতে ওর বায়োডাটায় যাবো যে আসলে ওর ভিতরে কি আছে। আপনি যদি ফক দুইটা নেন, প্রথমে পাবেন দুইটা রিলে সহ কমপ্লিট, মানে হলো আপনার ব্যাটারি কখনো ড্যামেজ করবে না। পাশাপাশি লং একটা ওয়ারিং, পাশাপাশি গুরুত্বপূর্ণ সাপোর্ট, যেটা মানুষ বলে ভাই পুলিশে ধরে। আচ্ছা ভাই পুলিশে ধরে ঠিক আছে বুঝলাম, আপনি ট্যুরে যাবেন, আপনার আলোর স্বল্পতায় ভুগতেছেন, এখন কি আপনি ট্যুরে যাবেন না? অবশ্যই ট্যুরে যাবেন। আপনি যখন ঢাকার ভিতরে বাইক চালাবেন বা ঢাকার বাইরে বাইক চালাবেন বা হাইওয়েতে যখন উঠবেন দিনের বেলা, আপনার মনে হচ্ছে যে আজকে ট্যুরে যাবেন, তো ট্যুরে গেলে আপনি জাস্ট এরকম পেলাগান পেলে আপনার বাইকে বসানো থাকবে ফকটা এভাবে, এখান থেকে জ্যাকটা খুলে ফেলবেন, জ্যাকটা ওয়াটারপ্রুফ, পিছনে ফ্যান দেওয়া আছে, রিলে সহ কমপ্লিট, ব্যাটারি বসবে না, আর কি যত ধরনের ফিউচার আছে এটার ভিতরে দেওয়া, সামনে প্রজেকশন দেওয়া। তো সামনে প্রজেকশন দেওয়া যেহেতু আপনি নির্দ্বিধায় ফকটা ইউজ করতে পারবেন, আপনি যখন মনে চায় তখন লাগায় রাখবেন, যখন মনে চায় খুলে রাখবেন। এটা হলো যে এটা হলো যে ফগ, দুইটা fog complete wiring set up. আর এটার ভিতরে থাকবে একটা নাট কিট কমপ্লিট এলেঙ্গি সহ। জাস্ট বাইকারদের বিপদে পড়লে এলেঙ্গিটা সাপোর্ট দেয়। একটা সাইড কভার খোলা লাগতে পারে, একটা স্পার্ক প্লাগ খোলা লাগতে পারে। তো সেক্ষেত্রে একটা চার নাম্বার এলেঙ্গি খুঁজে না পাইলে আপনি যখন এই সেট আপটা নেবেন তখন আপনি এলেঙ্গিটা পাবেন, সাথে এস এস এর নাট পাবেন, আর এই নাট কখনো জং ধরবে না। পাশাপাশি পাবেন একটা হাই কোয়ালিটির দুইটা কেলাম, হাই কোয়ালিটি দুইটা কেলাম। এটা হলো যে রিলে সহ এসজিজির। পাশাপাশি আর একটা ফগ দেখাবো, যেটা হলো বিএস। মানে হলো ভাই আমার বাইক তো রেসিং বাইক, আমার বাইকে জায়গা নাই, আমি কোন লাইটটা লাগাবো? আপনি যেগুলো দেখাইছেন এগুলো সব বড়, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমি যেগুলো দেখাইছি বড়, এখন দেখাবো ছোট। এটা হলো একদম স্লিম একটা লাইট, মানে হলো আপনি মুখের ভিতরে নিয়ে রাখলেও রাখতে পারবেন। এটা রিলে সহ কমপ্লিট বিএস লাইট, একটা লাইট খুললেই হবে, সবগুলোর ভিতরে একই জিনিস। তো আমি একটা বক্স খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো যে বক্সের ভিতরে কি আছে। ইনটেক বক্স আনবক্স করলাম। এটা বক্সটা থাকে পলি বক্সে, এটাও প্লাগ অ্যান্ড প্লে। এটা আপনি জ্যাক খুলে রাখতে পারবেন, জ্যাক লাগায় রাখতে পারবেন, রিলে সহ কমপ্লিট, সামনে প্রজেকশন, ভিতরে কুলেন ফ্যান আছে, <coughs> ভিতরে কুলেন ফ্যান আছে। এই যে বিএস একদম খোদাই করে লেখা আছে, আপনি ইজিলি আপনার কোনো প্রোডাক্ট কিনতে ভুক্তভোগী হওয়া লাগবে না। তো আলহামদুলিল্লাহ আপনারা এই বিএস এর প্রোডাক্টটাও নিতে পারেন। আর এটা যখন সামনে এই দেখেন আমি যেভাবে ধরছি, বাইকে যদি এভাবে হেডলাইটের নিচে লাগানো থাকে পুলিশ কিন্তু বুঝতে পারবে না, একদম বোঝার কোনো অপশন নাই। পুলিশ দেখে মনে করবে যে না এটা ইয়ামাহা কোম্পানি বা সুজুকি কোম্পানি বা টিভিএস কোম্পানি, ওরাই এই লাইটটা ইউজ করছে বা কোম্পানি দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা ইজিলি SIRAJ ENTERPRISE থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা। পাশাপাশি আর একটা প্রোডাক্ট দেখাবো, বিএস দেখালাম, এরপর দেখাবো যে বিএস এর কাছাকাছি এটা, এই প্রোডাক্টটা হলো গিয়া আপনার খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এক একটা তিন হাজার লুমেন, মানে দুইটা মিলে ছয় হাজার লুমেন। এটা ওই বিস্কিট কোয়ালিটি, বাট আলো দেখলে মাথা নষ্ট। আমি জাস্ট এটা আনবক্স করলাম, আর প্রথম আনবক্স করার পর লুকটা দেখছেন, মাথাই নষ্ট। তো এটাও রিলে সহ কমপ্লিট, এটা আপনারা ইজিলি লাগাইতে পারেন। এটা লুকও ঠিক আমি যেভাবে বলছি যে একদম সিবিআর বাইকের নিচে, জিএসএক্স আর বাইকের নিচে, আর ওয়ান ফাইভ বি থ্রির নিচে, এফজেড বি থ্রির নিচে, ফোর বির নিচে, আরটিআর এর নিচে আপনি এটা বসাইতে পারবেন ইজিলি। তো আমাদের কাছে এই প্রোডাক্টটাও আছে। একটা রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট হলো গিয়া যাদেরই যেই প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে আমাদেরকে আমাদের প্রোডাক্টটা দিতে খুবই সুবিধা হয়। এটার ভিতরে নাট কেলাম যত যা আছে সব কমপ্লিট কিট। তো এটাও দেখাইলাম। পাশাপাশি দেখাবো প্যাসিফিক, প্যাসিফিকের পি থ্রি, প্যাসিফিকের পি থ্রি, এটার বায়োডাটা আছে এই যে পিছন বরাবর, এখানে এর তিন হাজার করে লুমেন, দুইটা মিলে ছয় হাজার লুমেন। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এটার গ্যারান্টি আছে, এই প্রোডাক্টটার গ্যারান্টি আছে। আর প্রথমে যেটা দেখাইছি, এটার আগে যেটা দেখাইছি সেটারও গ্যারান্টি আছে, আর ওটার আগে যেটা দেখাইছি সেটারও গ্যারান্টি আছে। আমি বক্সটা আনবক্স করব যে জাস্ট এটার ভিতরে কি আছে দেখানোর জন্য। এটা আনবক্সের লুক, আর এটার রিলে সহ কমপ্লিট। আমি এটা পুরোলি আনবক্স করে দেখাবো। এটা একটা ইনটেক বক্স, এটা থাকবে এইভাবে। আমরা এটা উঠাইলাম, এখন এটা আনবক্স করলাম। এটার ভিতরে কি আছে ভাইয়া? ভাইয়া ভিতরে অনেক কিছু আছে। এটা ওয়ারিং সেটআপ, আর ওয়ারিং এর কোয়ালিটিটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, লিকেজ হওয়ার সম্ভাবনা নাই। আপনার বাইকে যদি কোনো জায়গায় আগুন ধরে, এটা পুরার কোনো সম্ভাবনা নাই। আর এটা রিলে কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি, আপনি কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন। জাস্ট আমি একটা পার্ট নাম্বার দেখাই দিই এই রিলেটার। এই যে দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যাক আলহামদুলিল্লাহ, এটা তো দেখাইলামই, পাশাপাশি দেখাবো এখন ফগ লাইট দুইটা, যে আসলে ভাইয়া এটা লাগাইলে লুকটা কি আসবে এটা দেখাবেন। আলহামদুলিল্লাহ, এই যে প্রোডাক্টটা এভাবে ধরবো, জাস্ট ওর লুকটা দেখবেন যে কি। এতগুলো লাইট আমি জ্বালায় দেখার ওরকম ইয়া নাই। আমাদের Siraj Enterprise Siraj Enterprise নামে পেজ আছে, পেজে আপনারা ইজিলি প্রতিটা প্রোডাক্টের ডাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা হইলো যে প্যাসিফিকের পি থ্রি, এটা হইলো ফুল মেটাল, পিছনে ফ্যান, প্লাগ অ্যান্ড পেলে আপনি খুলতে পারবেন, লাগাইতে পারবেন, রিলে সহ কমপ্লিট, আর ফুল মেটাল। আর সামনেটা প্রজেকশন, তিনটা এলিঙ্গি নাট সিস্টেম করা, দেখতে লুকটা অনেক সুন্দর। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের SIRAJ ENTERPRISE থেকে নিতে পারবেন। আর হইলো গিয়া আপনার এই লাইটটি গ্যারান্টি হলো এক বছর। আপনি আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে একবার নিলে প্রোডাক্টটা আপনি দুই তিন বছরে কিছু করতে পারবেন না, যেই গাড়ি ইচ্ছে সেই গাড়িতে ইউজ করেন। জাস্ট কোনো রকম একটা ব্যাটারি হইলেই হইছে, আপনি যেই গাড়ি ইচ্ছে সেই গাড়িতে বসাইতে পারবেন। পাশাপাশি দেখাবো আর একটা প্রোডাক্ট, যেটা হইলো গিয়া সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। ভাই টাকা ব্যাপার না, আমারে ফগ দেন। কি ফগ দিব ভাই? এফ এন এম এর ডি টু দেন। তো এফ এন এম এর ডি টু সবাই চয়েসের একটা প্রোডাক্ট, এফ এন এম এর ডি টু, এই হলো চমক এফ এন এম এর ডি টু। এটার গ্যারান্টি আঠারো মাস, আঠারো মাস গ্যারান্টি। প্যাকেটটা আপনাদের সামনে আনবক্স করলাম। লাইকে লাইটের লুকটা কি আমি দেখাবো। এটা ভাই মেটাল না প্লাস্টিক? আরে ভাই এফ এন এম এর এত হাই কোয়ালিটি এটা লাইট, এটা কি প্লাস্টিকের হয়? এটা অবশ্যই মেটাল। আর সামনের লুকটা দেখছেন, মনে চায়, মনে হচ্ছে যে কে না জানি তাকায় আছে, মনে হচ্ছে যে চাঁদের দেশের কেউ না কেউ তাকায় আছে। জাস্ট আমি আপনাকে দেখাই যে আসলে আসলেই তাকায় আছে কিনা। দেখেন কেমন লাগে, একদম টোটালি আলাদা। আর এটার ভিতরে একটা আলাদা ভাইব আছে, মানে হলো ফকটা যখন আপনি সামনে ধরবেন এটার ভিতরে একটা অ্যাঞ্জেল একটা ভাইব আছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে এফ এন এম এর D two, F N M এর ডি টু আমাদের কাছে অ্যাভেলেবেল। যে কটা প্রোডাক্ট দেখাইছি সবগুলোই অ্যাভেলেবেল। তো এফ এন এম এর বক্সে কি আছে ভাইয়া? এই যাগুলো দেখাইছি এগুলোর ভিতরে সবকিছু আছে, এফ এন এর ভিতরে সবকিছু আছে, তবে এফ এন এম এর প্রোডাক্টটা টোটালি আলাদা। এফ এন এম এর প্রোডাক্টে কি আছে আমরা একটু এটাও খুলে দেখানোর চেষ্টা করি। F N M, F N M এর বক্সটা আনবক্স করলাম, রিলের বক্সটা আনবক্স করলাম। প্রথমেই আসবে আপনার আনবক্স করার পরে একটা কেলাম, এটা হলো কি এফ এন এম এর ফকলাইটের কেলাম, এটা হলো একটা কেলাম, দুইটা দুইটা এফ এন এম এর কেলাম পেয়ে গেলাম। একটা নাট কিট, এলেঙ্গি এক পিস, নাট যতগুলো লাগে আপনার যেটা লাগবে ইউজ করবেন, লাগবে না রেখে দিবেন, অন্য কোনো কাজে লাগবে।
পাশাপাশি আরেকটা বক্স, এটা দুইটা লাইট দুইটা অপশন, এটার ভিতর নাটকিট। পাশাপাশি ভিতরে কি আছে গুপ্তধন, এই যে স্বর্ণের মুকুট, স্বর্ণের মুকুট। আর রিলে কোয়ালিটিটা দেখলে ভাই মাথা নষ্ট। রিলে কোয়ালিটি দেখছেন, খোদাই করে লেখা আছে। অতএব আপনার ভুক্তভোগী হওয়ার কোনো চান্স নাই। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও এখানেই শেষ। আপনাদের যার যেই প্রোডাক্টটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের SIRAJ ENTERPRISE-এ দিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই থেকে শেষ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।